নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এনেছি একটা বিশেষ ভিডিও, বস্তায় আদা চাষের পদ্ধতি। আমি ছাদে বস্তায় আদা চাষ করলাম, তাই আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। এটা আমার প্রথম প্রচেষ্টা এবং প্রথমেই আমি সাকসেসফুল হয়েছি এবং এই যে আদা চাষ করতে গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বলছি। তাই ভিডিওটা পুরোপুরি দেখে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলুন আমি মূল ভিডিওতে যাই। বস্তায় আদা চাষ করতে গেলে কয়েকটি বিশেষ জিনিসের উপরে খেয়াল রাখতে হবে। প্রথমেই ব্যাগ নির্বাচনের উপরে খেয়াল রাখতে হবে। আমরা সিমেন্টের ব্যাগ নিতে পারি বা গ্রো ব্যাগও নিতে পারি, কিন্তু এগুলো যেন একটু বেশ বড় হয়, তাহলে মাটি বেশি করে ধরতে পারবে। কেন কি এই আদা চাষ করতে গেলে প্রচুর মাটির দরকার হবে। মাটি প্রস্তুত। বস্তায় প্রায় 10 কেজি থেকে 12 কেজি মাটি নিতে হবে। গোবর সার নিতে হবে 5 কেজি, ভার্মি কম্পোস্ট 2 কেজি, ছাই 1 কেজি। এই দিয়ে মাটিটা তৈরি করতে হবে। এর সঙ্গে হাড় গুঁড়ো 100 গ্রাম, শিংকুচি 100 গ্রাম, এগুলো ভালো করে মিশিয়ে মাটিটা প্রস্তুত করতে হবে। বীজটা ফেলার আগে 15 দিন আগে মাটিটা তৈরি করে রাখতে হবে। বস্তায় মাটিটা ভরাট করার সময় বস্তার উপরে 2-3 ইঞ্চি ফাঁকা রাখতে হবে, যাতে পরে সার দেওয়া যেতে পারে। এবং মাটির বস্তার ভেতরে মাটিটার বেশিরভাগ অংশই ভরাট করে নিতে হবে এবং মাটিটা যাতে ঝুরঝুরে হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। ভিডিওটা হয়তো একটু দীর্ঘ হচ্ছে, কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করছি যাতে আপনারা যারা এরকমভাবে বস্তায় আদা চাষ করবেন ছাদে, তাদের যাতে সুবিধে হয়। এবারে আমি আসব আদার রোপণ পদ্ধতি, অর্থাৎ আদা বীজটা একটু শোধন করে নিতে হবে এবং তারপরে আমি কি করে বসিয়েছি সেটা আমি আপনাদের সঙ্গে এখানে আলোচনা করতে চাই। আদার বীজটা বসানোর আগে আদা 1 লিটার জলে 1 চামচ ফাঙ্গিসাইড দিয়ে বা যে কোনো ছত্রাকনাশক দিয়ে আপনারা বীজটা শোধন করে নেবেন এবং বীজটা একটুখানি শুকিয়ে নেবেন। রোদে না হলেও একটু মাটিতে হাওয়াতে রেখে, একটু ছায়ায় রেখে বীজটা শুকিয়ে নেবেন এবং তারপরে বীজটা আপনারা 4-5 ইঞ্চি গভীরে, বস্তার 4-5 ইঞ্চি গভীরে বীজটা লাগাবেন এবং তার ওপরে মাটি দিয়ে ঢেকে দেবেন। একটা বস্তায় 40-50 গ্রাম সাইজের আদা আপনারা বসাবেন, আমি সেটাই বসিয়েছি। এবারে বলবো এই আদা গাছে আমরা কি সার প্রয়োগ করব। 15 থেকে 20 দিনের মধ্যেই বীজ থেকে আদা গাছ বেরোবে এবং গাছগুলো যখন একটু বড় হবে, অর্থাৎ 1.5 মাস মতো বয়স হবে, তখন 10 গ্রাম ইউরিয়া সার এই বস্তার মধ্যে দিতে হবে এবং গাছ বসানোর 2 মাস পরে বস্তায় ডিএপি দিতে হবে দানা 20 থেকে 25টা। এবং যখন বয়স 80 দিন হবে তখন বস্তায় আবার ইউরিয়া দিতে হবে এবং পটাশ, লাল পটাশ দিতে হবে। এবারে বলবো গাছে জল দেওয়ার পদ্ধতি। গাছে রোজই জল দিতে হবে, তবে বর্ষার সময় বুঝে বুঝে জল দিতে হবে। জল যেন না দাঁড়িয়ে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং মাটি যাতে প্যাচপ্যাচে না হয় সেটাও লক্ষ্য রাখতে হবে। এবারে বলবো আপনারা আদা কখন বসাবেন। আদা বসানোর উপযুক্ত সময় হচ্ছে চৈত্র বৈশাখ মাস, অর্থাৎ এপ্রিল মাস। আমি এপ্রিল মাসেই বসিয়েছিলাম এবং এই আদা সম্পূর্ণভাবে তৈরি হতে 9 থেকে 10 মাস সময় লাগে। এবং এই যে আমি এই পদ্ধতিগুলো বললাম, এই পদ্ধতিগুলো সম্পূর্ণ আমি তৈরি নিজে করেছি বলে আপনাদের সঙ্গে এটা আমি আপনাদের শেয়ার করলাম। এই জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের প্রথমে আমি আদা তুলব। এবারে আপনাদের একটি বিশেষ কথা বলে রাখি যে আদা যে তৈরি হয়ে গেছে সেটা আমরা বুঝবো কী করে। আদা গাছের গাছগুলো যখন, কাণ্ডগুলো যখন একটু হলুদ হয়ে আসবে তখন বুঝতে হবে আদা তোলার সময় হয়েছে। দেখুন, এই গাছগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে পাতাগুলো একটু একটু হলুদ হলেও কাণ্ডটা এখনও হলুদ হয়নি, তাই এখনও আমার গাছগুলোর আদা তোলার সময় হয়নি। আমি যখন তুলব তখন সেই ভিডিওটিও আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এখন আমি সম্পূর্ণ যেইভাবে চাষটা করেছি সেটা আমি আপনাদের শেয়ার করলাম। আর গাছগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন যে আমার গাছগুলো পরিপুষ্ট হয়েছে এবং আদা এর ভেতরে নিশ্চয়ই অবশ্যই আছে। তাই ভিডিওটা আপনারা সম্পূর্ণ যে এতক্ষণ ধরে দেখলেন তার জন্য অনেক ধন্যবাদ। এবং এর থেকে আপনারাও কিন্তু এইভাবে করতে গেলে চাইলে আপনারা উপকৃত হবেন। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।